আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে একটা বইয়ের পাতা থেকে কিভাবে স্ক্রিনশট করতে হয় এবং স্ক্রিনশট নিয়ে ওই লেখা অংশটুকুকে কিভাবে একটা স্লাইডে যুক্ত করতে হয়। তো শুরু করা যাক। আমরা প্রথমেই বইয়ের পাতাটাকে যে অংশ থেকে নেব সেটাকে সিলেক্ট করতে হবে। তো এই বিষয়টা হচ্ছে একটা তথ্য যোগাযোগ প্রযুক্তি নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের একটা অংশ নিব আমি। তো আমি এই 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 অংশটুকু নিতে চাচ্ছি। সেক্ষেত্রে আমাকে যা করতে হবে, প্রথমেই আমাকে সার্চ বারে স্নিপিং টুলস এখানে ক্লিক করব, এবার নিউ ক্লিক করব। তো নিউ ক্লিক করার পরে এখান থেকে আমরা এই অংশটুকু সিলেক্ট করব। ওকে, এবার এখানে এই অংশটুকুকে আমি একটা ডেস্কটপের যে অংশে রাখতে চাই সেখানে সেভ করে নিয়ে যাব। ওকে, আমি এই নামে সেভ করে ডেস্কটপে নিয়ে গেলাম। এবার এটাকে আমি ক্লোজ করে দেব। এবার যা করতে হবে তা হচ্ছে আমি এই অংশটাকে স্লাইডে যুক্ত করব যেহেতু, সে কারণে স্লাইডটাকে একটা পাওয়ার পয়েন্টের স্লাইড আমি আগে ওপেন করে রেখেছিলাম। তো এই স্লাইডে আমি যুক্ত করতে চাচ্ছি ওই লেখাটাকে। তাহলে এই স্লাইডটাকে সিলেক্ট করব, এবার ইনসার্ট করব, ইনসার্ট করে পিকচার, এরপরে আমি ডেস্কটপে রেখেছি ওই অংশটুকু, সেটা এই নামে সেভ করেছি, এটাকে আমি এখানে নিয়ে আসব। তো এই হচ্ছে আমার, এটাকে আমি বড় করতে পারি, ছোট করতে পারি, বড় ছোট করে দিই। ওকে, তাহলে এভাবে আমরা বড় ছোট করে নিতে পারি। এবার আমি চাচ্ছি এই লেখাটাকে ওয়ার্ডে, এটা তো একটা ছবির মতো কাজ করতেছে, যেমন নড়াচড়া করতেছে ছবি, এটা একটা পিকচার, লেখার পিকচার। তো এবার আমি চাচ্ছি এই লেখাটাকে লেখা আকারে পরের স্লাইডে যুক্ত করা। তো সেজন্য আমাকে যা করতে হবে, আমাকে একটা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। এবার এই পিকচারে ক্লিক করব, এবার আপলোড করব আমার যে অংশটুকু, যেমন এখান থেকে আমি এটাকে নিব, সিলেক্ট করলাম। এবার এখান থেকে আমি লেখা অংশটুকু, যেমন এখান থেকে আমি এটা কেটে দিব, লেখা অংশটুকু নিতে চাচ্ছি। ওকে, তাহলে এটাকে আমি সিলেক্ট করে কপি করে নিব। ওকে, তাহলে এবার আমাকে যা করতে হবে, আমার ওই স্লাইডে যেহেতু যুক্ত করব, এখান থেকে আমি পেস্ট করে দিই। ওকে, এই যে আমার ওই লেখাটা কিন্তু এবার ওয়ার্ডে কনভার্ট হয়েছে। এটাকে আমি বড় করে ছোট করে, তারপরে লেখার সাইজ বড় করে দিই, এখান থেকে আমি বড় করে দিই, এটাকে আমি একটু নিকোষ। ওকে, এবার এটাকে আমি কিন্তু কালার করেও দিতে পারি। এটাকে আমি একটু কালার করে দিলাম, সাইজটাকে একটু বড় করে দিই। ওকে, তো এই হচ্ছে আমার একটা বই থেকে কিভাবে স্ক্রিনশট দিতে হয়, তো তারপরে কিভাবে ছবিকে স্লাইডে সংযুক্ত করতে হয় এবং কোনো লেখাকে কিভাবে ওয়ার্ডে কনভার্ট করে নিতে হয়, এই বিষয়টুকু আজকে শিখালাম। আশা রাখি সবার জন্য বেশ কাজে লাগবে ভিডিওটি। তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস। আশা রাখি সবাই বুঝতে সক্ষম হয়েছে। যদি একবারে বুঝতে সক্ষম না হয় তাহলে অবশ্যই ভিডিও পজ করে করে দ্বিতীয়বার দেখে কাজটা আয়ত্ত করে নেবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবার জন্য শুভ।